হুম হুম ব্লু মাজন।
ব্লু মাজন, কাঠের ব্রাশ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। মায়ের গাছের এই ফুলটা দেখো, জাস্ট মানে অসাধারণ দেখতে লাগছে, সাদা ফুলে ভরে গেছে। মাকে বলছিলাম তাই একটা চারা নিয়ে যাব।
চায়ে আলাদা করে চিনি দিতে হবে না,
উঠেছি আজকে অনেক দেরিতে, আর বাবা চা বানাচ্ছে এখন। বাবা মায়ের একদম চিনি না দেয়, আর আমাদের একটু করে।
আমার বেশি চিনি দিতে হবে না, আমি একদম চিনি ছাড়া খাই,
আমিও চিনি একদম বেশি খাই না, মানে চায়ে চিনি বেশি হয়ে গেলে মোটেও খেতে পারি না। মা এখন পুজো করছে সকালবেলায়।
চিনি খাই না।
আর আমার ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, মানে সাড়ে পাঁচটার দিক করে শুয়েছিলাম, তারপরও ফোন দেখছিলাম। আর বাপের বাড়িতে এলে আমি ভাবি সবাই যেমন নটা পর্যন্ত ঘুমায়, ঘুমাবো তো নটা পর্যন্ত কি, মানে আমি শ্বশুরবাড়িতে যটায় ঘুম থেকে উঠি তার থেকেও আগে ঘুম ভেঙে যায় আমার, কেন জানি না।
না আমি কি করি, আমারটা আগে না চিনি দিয়েও খাইনি, এক
মানে আমি তো বেশি, হ্যাঁ আমি তো বেশি
আনন্দেতে।
তারপরে আমারটা তুলে নিয়ে আর
থাকতে পারি না, সেজন্য যেদিন থাকি সকালটা আনন্দে আমার খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, হ্যাঁ সেই জন্য।
চাল দিয়েছি। বাবা দেখো এটা ভালো আছে, কালকে চাই দিয়েছি, দেখবো ইয়ে হয় নাকি সন্ধ্যাবেলা।
হুম, পট পট করে মশা মারে। আজকে সন্ধ্যাবেলা তুই তো থাকবি না সন্ধ্যাবেলা।
হুম
আর রাখবো।
খাবো আজকে।
হুম, হ্যাঁ,
থাকবি?
ও কেমন জোরে হ্যাঁ বলতে লাগো না।
কেননা চিকন যা গেটে চাবি দিয়ে দেবে আর খুলবে না।
হ্যাঁ
তোমরা দেখতেই পেলে, মানে আমি যে থাকবো বলেছি বাবাও সেটা বিশ্বাস করতে পারছে না, অবাক হয়ে গেছে অ্যাকচুয়ালি। মানে না থাকলে যা হয়, তো থাকি না, যখন থাকবো বলি হ্যাঁ বলি বাবা তখন অবাকই হয়ে যায় যে থাকবি, ব্যাপারটা আনন্দেরই, তবু মানে অবাক হয়ে যায়। আর এই থানকুনি পাতাগুলো মানে খুবই উপকারী, আর সেই জন্য আমি এখানে এলে ব্রাশ করার পর খালি পেটে আগে এগুলো খাই, দু চারটে পাতা চিবিয়ে। তোজোকে ছিঁচে রস করে দিলে খাবে, কিন্তু শুকনো পাতাগুলো ছিঁচে খাবে না, চিবিয়ে খাবে না, সেই জন্য আমি দুটো পাতা ধুয়ে খাবো এখন। এগুলো খালি পেটের জন্য খুব উপকার। মা অল্প কিছু লাগিয়েছিল, মানে একদমই একটা কি দুটো এরকম, তো গোটা এখানটা মানে ভর্তি হয়ে গেছে এখন হয়ে।
খাবি থানকুনি পাতা ভালো, একটা ছিঁড়ে।
আর এই গাছটা আমরা প্রথম দেখি মামা বাড়িতে।
হুম খুব ভালো পাতা, খুব উপকার।
মামা বাড়িতে মানে কত বছর যে থানকুনি পাতা ছিল, যখনই মামা বাড়ি যেতাম পাতাগুলো তুলে তুলে খেতাম যখন তখন, ভালো লাগতো তখন। তো ওকে এখন একটু পড়তে বসিয়েছি, আজকে বিকাল আবার পড়া আছে, মানে পরীক্ষা হয়েও ওদের শান্তি নেই।
ছাতাটা এখানে রাখবি, ওপরটা দেখতে সুবিধা হবে।
আমরা যেমন একদম ছুটি কাটাতাম, তো সেরকম কিছুই না, জাস্ট কটা মানে হাতের লেখা একটু আর ট্রান্সলেশন ইংলিশের ম্যাম দিয়েছে।
কি আনাজ কাটলে?
ও তো আলু পোস্ত আর দুটো বেগুন ভাজা, দুটো উচ্ছে ভাজা, টমেটো, পেঁয়াজ, আদা। স্যালাড করবি নাকি?
স্যালাড তখন দেখা যাবে, আর কিচ্ছু বাড়াবে না, কিচ্ছু করতে হবে না।
এই না, ইয়ে শসা আর গাজর।
মাংস দিয়ে কিছু ভালো লাগে না, কিছু খেতেও চায় না, বেকার।
হ্যাঁ
মুড়ি খাওয়ার ওই পেঁয়াজে পেঁয়াজে পেঁয়াজ কাটা হয়ে গেছে,
হ্যাঁ, আদা এই আছে আর
আনবে।
হ্যাঁ
আমি এখন মাংসটা কষাচ্ছি। আর আজকে বেশি কিছু তরকারি হচ্ছে না, মানে মাকে একদম বারণ করেছি মাংসের সাথে, এর আগে অনেক তরকারি হয়ে যায়, সেই জন্য এবারে বলেছি যে একদম তরকারি করবে না, শুধু আলু পোস্ত। আর তোদের জন্য একটু পোলাও হয়েছে, ও পোলাওটা ভালোবাসে মাংসের সাথে, সেই জন্য ওর মতনই হয়েছে অল্প। আর যদি কিছু বেশি থাকে তো আমরা এক মুঠো করে নিয়ে নেবো, এইভাবেই হয়েছে। আর পোলাও, মাংস, আলু পোস্ত। আর বর আসবে সেই জন্য ওর জন্য একটু মা বেগুন ভাজা, উচ্ছে ভাজা করেছে। আর পাঁপড়, দই, মিষ্টি এটুকু তো থাকবে। বাবা এটা মাস্ট করবেই করবে, আর কিছু না। বসেছিলাম, ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক, তাই বেশি কিছুই না, শুধু একটুখানি হলুদ আর বেসন নিয়েছি, নিয়ে মাখছি। এত জল ঢেলে দিয়েছি বেশি করে, ট্যাপে ট্যাপটা চালিয়ে দিয়েছিলাম আর খুব বেশি জল হয়ে গেছে। আমি এটা মেখে জামা প্যান্ট পরে দিচ্ছি, ওখানটা দাঁড়া, খুঁজে পাবি না, আমি নিয়ে আসছি। হয়ে গেছে।
আর হবে না।
হুম না, থাক, ওটা এখানেই রাখ, আমি চান করবো।
ল্যাংচাটা দেখ না, বউটা খেয়ে।
হ্যাঁ আমাকে একটু দে।
তো বলছি তোর মাকে একটু
রস পড়বে বলে
তোমাদের রসগোল্লা আছে।
দে, তোমার
না আমাকে একটু দে, আমার বাবা এনেছে, আমাকে একটু দে। তুই সেদিনে ছোট ঠাম্মা দিয়েছিল সব খেয়েছিস, দে আমাকে একটু দে। দে দেখি কত বড় দেখি।
অর্ধেকটা দে, আমরা খেয়ে লিখছি।
হে বাপ,
মাকে একটু দে।
না,
দে একটু।
এইটুকু নিয়েছি।
হাই।
রস পড়ে আছে, রস এলে।
আজকে জানিস সেই খারল গৌরী কালী পুজো তো রতনপুরেও সেই বলছে কোনো পান তো আনে সব নিয়ে চলে গেছে।
হুম,
আমি না তো পান তো অর্ধেক অর্ধেক সব তোদের নেই নিয়ে পালিয়ে।
কার কাছ থেকে নিলে? আমাদের মায়ের বাড়িটা মানে দক্ষিণ দুয়ারি, তো পূব দিক থেকে মানে পূব দিকে সূর্য ওঠা থেকে পর্যন্ত একদম সূর্যাস্ত পর্যন্ত রোদ থাকে।
করছে কেমন করছে পরশু কেমন করছে, আমার বুকে যন্ত্রণা হচ্ছে বলে আবার সঙ্গে সঙ্গে সে ও সে বোন পক্ষে ফোন করেছে দীপকে।
তো দেখতেই পাচ্ছ বাইরেটা এত গরম হয়ে গেছে, পা পুড়ে যাওয়ার মতো অবস্থা।